আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের সেট এবং ফাংশনের টাইপ 3 সৃজনশীল নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্ন দেখে অবশ্যই বুঝে গেছো এই সৃজনশীলগুলো যে তোমাদের পরীক্ষার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো অনেকেই ভয় পায়। এই যে ফাংশনের যে সৃজনশীলগুলো আছে, এগুলো প্রশ্নগুলো দেখলেই অনেকের মনে ভয় ভয় কাজ করে, কিন্তু আজকে এগুলো দেখার পর তোমরা বলবে স্যার এগুলো অনেকেই সহজ, আমরা এখন থেকে সবগুলোই পারবো ইনশাল্লাহ। এভাবেই বুঝাই দিব যাতে এই ক্যাটাগরির যতগুলো অঙ্ক আছে সবগুলো যাতে তোমরা খুব ইজিলি করতে পারো। তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। যদি ভিডিও দেখার মন মানসিকতা না থাকে তাহলে এখন থেকে স্কিপ করে চলে যাও, পুরো ভিডিওটা দেখবা, তাহলে ইনশাল্লাহ আর কোনো ধরনের সমস্যা থাকবে না। প্রথমে দেখো এখানে এই উদ্দীপকটা আমরা একটু ভালোভাবে বুঝতে হবে। Y equal function of x equal 4x minus 7 divided by 2x minus 4। এখানে কি বলতেছে, y এর মানও এটা, ফাংশন অফ x এর মানও এইটাই, মানে y equal এটা, ফাংশন অফ x equal এটা, মানে দুটাকে আলাদা আলাদা করে না লিখে একই সাথেই লিখে দেওয়া হয়েছে। Y সমান y equal এই জিনিসটা আর ফাংশন অফ x মানেও এটা। কতে কি বললো, কতে বললো যে ফাংশন অফ -1/2 এর মান বের করো। মানে কতটা হচ্ছে, এখানে প্রথমে ব্র্যাকেটের ভিতরে ছিল যে x, এখন এখানে ব্র্যাকেটের ভিতরে কি দিল, ব্র্যাকেটের ভিতরে দিল -1/2। তার মানে আমাদেরকে এটা বলতে চাচ্ছে এরা, এখানে যে xটা ছিল এই xটাকে উঠাও, বাদ দাও, সেটার জায়গায় -1/2 বসাই দাও। তাহলে চলো আমরা বসাই। দেওয়া আছে বলে এটা লিখবো, দেওয়া আছে function of x equal 4x minus 7 2x minus 4। আচ্ছা লিখলাম। এবার সুতরাং আমাদের কি বলতেছে, ফাংশন অফ -1/2 বের করতে বলতেছে। ফাংশন অফ -1/2 মানে হচ্ছে এই যে এখানে x ছিল, ব্র্যাকেটের ভিতরে যে এখানে আপনি তাদেরকে দেখতে পাবেন, এখানেও x এখানেও x। এখন ব্র্যাকেটের ভিতরে x এর পরিবর্তে 1/2 বসাই দিতে হবে, এই জায়গাতেও x এর পরিবর্তে 1/2 বসাই দিতে হবে। ইকুয়াল দিলাম, নিচে 2 ইনটু x এর জায়গায় -1/2 -4 বসাই দিলাম। এবার এখানে উপরে হচ্ছে 4 ইনটু এই যে 4 এবং x এর মাঝখানে কিছু না, মানে আমরা তো গুণ চিহ্ন আছে সেটা জানি, x এর মান এই x এর জায়গায় কি বসাইতে হবে -1/2, -1/2 বসাই দিলাম, -7। এতটুকু আশা করি সবাই বুঝে গেছি। 2 আর 2 আমরা কাটতে পারবো, এই 2 আর এই 4 কাটলে হয় 2। তাহলে কি আসতেছে, এবার নিচে দেখেন কি কি রয়েছে আমাদের কাছে। 2 আর 2 তো কাটাকাটি গেল, এখানে থাকলো -1 আর এখানে থাকলো -4। তাহলে -1 এবং -4 এ কাজ করলে কি হয়, মাইনাসে মাইনাসে আমরা জানি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তার মানে 4 এবং 1 যোগ করলে হবে 5। আরেকটা কাজ সেটা হচ্ছে কি, বড়টার আগে যে চিহ্ন চিহ্ন সেটাই বসাই দিতে হয়। তাহলে বড়টার আগে মাইনাস, সেজন্য আমি মাইনাস দিয়ে দিলাম, অথবা ক্যালকুলেটর আপনারা দিয়ে দিবেন, -1 -4 দিবেন, -5 চলে আসবে। এবার এখানে কি আছে দেখি, এই যে এখানে একটা 2 পেলাম, এখানে একটা মাইনাস পেলাম, তার মানে -2 পেলাম এখানে, আর এখানে পেলাম -7। স্যার -1 কোথায় যাবে? -1 এই যে গুণ অবস্থায় 2 এবং 1টা হচ্ছে গুণ অবস্থায়, 2 একে 2 হয়ে যাবে, তার মানে এখানে রয়েছে এই দুইটা কাজ করে আমরা -2 পেলাম, আর এখানে আছে -7, দুইটা একসাথে কাজ করলে কত আসবে? -9। এই যে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমরা 9 করে দিলাম, 2 এবং 7 যোগ করে বড়টাকে মাইনাস, সেজন্য মাইনাস বসে, মাইনাস মাইনাস উঠে যাবে, 9/5 হচ্ছে অ্যান্সার। একদম ইজি না? এরপরে খ নম্বরে কি বললো? Function of x plus 2 divided by function of x minus 2 minus 1। এইরকম যদি সেট ফাংশন ফাংশন থেকে যদি অঙ্ক দেয় তাহলে এই টাইপের অঙ্ক তো অবশ্যই দিবে। অনেক ক্যাটাগরির এই অঙ্কগুলো আছে, একটু ভালোভাবে দেখতে হবে। আমি এটা মুছে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট তুলে নিতে পারো। তাহলে খ নম্বর করার জন্য আমাদের ঠিক ফাংশন অফ এক্সটাও লাগবে, দেওয়া আছে বলে আমরা ফাংশন অফ এক্স লিখে ফেলি। দেওয়া আছে function of x is equals to 4x minus 7 2x minus 4। প্রদত্ত রাশি, এই যে প্রদত্ত রাশিটা হচ্ছে function of x plus 2 function of x minus 1। আচ্ছা, প্রদত্ত রাশিটা বসাইলাম। এখন স্যার কি করতে হবে? এই যে এখন করতে হবে যে ফাংশন অফ x যেটা আছে না, ফাংশন অফ x মানে তো আমরা এটা পুরোটা জানি, এই ফাংশন অফ x কে উঠাই ফেলে এই পুরো জিনিসটা আমরা এই জায়গাতে বসাই দিই। টান দিলাম, ফাংশন অফ x জায়গায় পুরোটা, এই যে 4x minus 7 2x minus 4 minus 1। আশা করি বুঝে গেছেন, একদম ইজি। তারপরে উপরে আমরা ঠিক সেম কাজ করবো, ফাংশন অফ x কে উঠে ফেলে এই ফাংশন অফ x এর মানটা বসিয়ে দিই, 4x minus 7 2x minus 4, এখানে আমরা প্লাস 2 একটা দিয়ে দিই। একদম ইজি না? এবার আমরা জানি যোগ এবং বিয়োগ অবস্থায় যদি উপরে নিচে ভগ্নাংশ থাকে, আমরা এগুলো নাই মনে করি, আপাতত আগে আমরা উপরের কাজটা করি। উপরে নিচে যদি ভগ্নাংশ থাকে, যোগ অথবা বিয়োগ থাকলে তাহলে লসাগু করতে হয়, সেটা আমরা জানি। টান দিলাম, উপরের অংশ করতেছি আমরা, তাহলে এখানে নিচে মনে হয় এক ধরলাম 2x minus 4 এবং 1 এর লসাগু হবে 2x minus 4। ওয়ানের সাথে যেটাই লসাগু করেন না কেন ওটাই আসবে। এবার আমরা জানি লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ করতে হয়, উপরেরটা দিয়ে গুণ করতে হয়। 2x minus 4কে যদি আমি 2x minus 4 দ্বারা ভাগ করি তাহলে অবশ্যই 2x minus 4ই তো আসবে। যেমন 10কে 10 দিয়ে ভাগ করলে 1 চলে আসে, 100কে 100 দিয়ে ভাগ করলে 1 চলে আসবে। মানে যেরকম সংখ্যা তাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করলে 1ই পাওয়া যায়। ঠিক 2x minus 4কে 2x minus 4 দিয়ে ভাগ করলে আমরা 1ই পাবো। ওই 1-এর সাথে আবার উপরটা গুণ করতে হয়, লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ, উপরটা দিয়ে গুণ। 2x minus 4কে 2x minus 4 দ্বারা ভাগ করলে 1 আসবে, ওই 1-এর সাথে 4x গুণ করলে 4x minus 7ই থাকবে, মানে পুরোটা গুণ করলাম। এবার প্লাস দিয়ে দিলাম। এবার খেয়াল করেন লসাগুকে আবার নিচেরটা দিয়ে ভাগ, 2x minus 4কে আমি যদি 1 দিয়ে ভাগ করি, খেয়াল করিয়েন 2x minus 4কে যদি আমি 1 দ্বারা ভাগ করি তাহলে 2x minus 4ই আসবে, 2x minus 4ই আসবে। এখন 2x minus 4কে কত দিয়ে গুণ করতে হবে? এই যে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে ইন্টু 2 দিয়ে দিই আমরা, ইন্টু 2। একবার কাজ করে বসানোর জন্য আমি এখানে রাফ করতেছি যাতে লাইনগুলো যাতে একটু শর্ট হয়। তাহলে 2 এর সাথে যদি আমরা x গুণ করি, 2 দুগুণে 4, 4x, খেয়াল করি 4x minus minus দিয়ে দিলাম, এখানে প্লাস আছে সেজন্য এটা মাইনাসই হবে। 2 এর সাথে 4 গুণ করলে 8। বুঝে গেছে? যদি না বুঝে থাকেন তাহলে নিচের লাইনটা দেখেন, একদম ইজিলি বুঝে যাবেন। আবার টান দিলাম, কারণ কেন নিচেও লসাগু করতে হবে, এখানে নিচে মনে হয় আমরা 1 ধরলাম। 2x minus 4 এবং 1 এর লসাগু কত বুঝে গেছেন অবশ্যই, 2x minus 4, 2x minus 4 দিয়ে দিলাম। এবার আমরা কি শিখেছি? লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ করতে হবে, যেটা পাওয়া যাবে সেটা দিয়ে উপরটা গুণ। এখন বলেন তো 2x minus 4 কে 2x minus 4 দ্বারা ভাগ করলে কত আসবে? 1 আসবে। ওই 1 এর সাথে যদি 4x minus 7 গুণ করি তাহলে 4x minus 7ই আসবে, 4x minus 7ই আসবে। এবার এখানে মাইনাস চিহ্ন না, আমি মাইনাসটা দিয়ে দিলাম। আবার সেম কাজ করতে হবে, 2x minus 4 কে নিচে 1 দ্বারা ভাগ করতে হবে। পৃথিবীর যে কোনো সংখ্যাকে 1 দ্বারা যদি ভাগ করেন ওটাই চলে আসবে। তাহলে 2x minus 4 কে যদি আমি 1 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? 2x minus 4ই পাবো। ওই 2x minus 4 এর সাথে উপরে 1 গুণ, এখন 1 দিয়ে গুণ করলে তো স্যার ওইটাই আসবে, তাহলে 2x minus 4 আসবে, 2x minus 4, but এখানে যেহেতু প্লাস আছে, সরি মাইনাস আছে, মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। যদি ক্লিয়ার না হয় টেনে আবার দেখতে পারেন। পরের লাইনটা এখন উপরে দেখেন কি হচ্ছে, এখানে 4x এখানে 4x, তার মানে কয়টা x হয়ে গেল? 8টা x হয়ে গেল। উপরে হলো 8x। আচ্ছা দিলাম -7 এবং -8, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে 8 এবং 7 যোগ করতে হবে। 8 এবং 7 যোগ করলে কত হয়? 15। তার মানে বড়টার আগে মাইনাস, সেজন্য আমরা -15 দিয়ে দিব, অথবা আপনারা ক্যালকুলেটর ব্যবহার করে নিতে পারেন। নিচে আছে 2x minus 4। আচ্ছা এবার এখানে নিচে কি আছে, এই যে 4x থেকে 2x এখন বাদ চলে যাবে, কারণ একটা প্লাস একটা মাইনাস, এই যে 4x এর আগে প্লাস আছে, 2x এর আগে মাইনাস আছে, 4x থেকে 2x চলে গেলে আর 2x থাকবে, 2x বসাই দিলাম। এবার 7 এবং 4, 7 এবং 4 এ মাইনাস হবে, এই যে এটার আগে মাইনাস এটার আগে প্লাস, আমরা জানি মাইনাসে প্লাসে মাইনাস হয়, দুইটা দুই রকম হলে মাইনাস, দুইটা একই রকম হলে প্লাস। -7 থেকে 4 চলে গেলে -3, তাহলে নিচে কি থাকলো 2x - 4। এখন তো কিছুই করা যায় না, এই যে চারতলা বাসের মতো হয়ে গেছে, এরকম হয়ে গেলে উপরেরটা হুবহু রেখে দিব, 8x - 15 2x - 4 রেখে দিলাম, ভাগ চিহ্নটা গুণ হয়ে যাবে, নিচেরটা উল্টে যাবে, মানে 2x - 4 উপরে, 2x - 4 উপরে যাবে, 2x - 3 নিচে আসবে। এই যে দেখেন এই পুরো রাশিটি এই পুরো রাশিটা মিলতেছে, কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে আর কি থাকতেছে, এখানে থাকতেছে 8x - 15, এখানে থাকতেছে 2x - 3। এটাই হবে অ্যান্সার, ক্ষয়ের অ্যান্সার এতটুকু, কারণ এখানে আর কিছুই করা যায় না। তাহলে এই পরেরটাতে আমরা দেখি, দেখাও যায় function of y equal x, এটা আরো গুরুত্বপূর্ণ জিনিস, ভালোভাবে মনোযোগ দিতে হবে এটা। গ নম্বরের জন্য এখানে দেওয়া আছে বলে function of x equal 4x - 7 divided by 2x - 4 আমি লিখে দিয়েছি। দেখেন এখানে আরেকটা জিনিস দিয়েছে, কারণ এটা করার সময় আমাকে y ও লাগবে, সেজন্য y সমান আমরা এটা লিখতে পারি, y এর মানও 4x - 7 2x - 4, y এর মানও এটা। আচ্ছা, আগে আমরা উপরে যেটা দেয়া থাকলো ওগুলো লিখে নিলাম জাস্ট। এবার প্রশ্নতে আসা যাক। প্রশ্নতে কি বলতেছে, ফাংশন অফ y বের করে দেখো। তাহলে আগে আমরা ফাংশন অফ y বের করি, একটু চেষ্টা করি ফাংশন অফ y বের করলে কত পাওয়া যায়। তাহলে সুতরাং function of y equal function of y মানে এটা কি স্যার? ফাংশন অফ y মানে হচ্ছে এই যে এখানে ব্র্যাকেটের ভিতরে x ছিল না, এই x কে পরিবর্তন করে দিয়ে কি বানিয়ে দিতে হবে, y বানিয়ে দিতে হবে। তার মানে এই x টাও y হয়ে যাবে, এই x টাও y হয়ে যাবে। তার মানে এটা হচ্ছে 4y - 7, এটা হবে 2y, এই যে x পরিবর্তন হয়ে যাবে 2y - 4। আশা করি এটা বুঝে গেছেন। এই যে ব্র্যাকেটের ভেতরে যে থাকবে এখানেও তাকেই বসাইতে হবে। এখন খেয়াল করলে দেখবেন এখানে একটা y আসলো না, y এর মান কিন্তু আমরা আগে থেকেই জানি, এইটা পুরোটা হচ্ছে y এর মান, এই যে এই জিনিসটা। এবার আমরা পুরোটা y এর জায়গায় বসাই দিব 4, এই যে 4 ইন্টু y এর জায়গায় পুরোটা বসাই দিব 4x - 7 2x - 4 বসাই দিলাম, -7 দিয়ে দিলাম, নিচে 2 বসবে ইন্টু বসবে, y এর জায়গায় y এর মান পুরোটা বসাই দিব।
4x minus 7, 2x minus 4 minus 4। আশা করি বুঝতে পেরেছেন। আমি লাইনগুলো একটু ফাঁকা ফাঁকা করে লিখতেছি, আপনারাও এটা খেয়াল রাখবেন সবসময় পরীক্ষায়, যাতে এখানে মাঝখানে ফাঁকা থাকে, এই লাইনের সাথে যাতে এই লাইন যাতে মার্জ হয়ে না যায়। তাহলে আমরা নিচে এখানে কাজটা করে ফেলি, পাশে করতেছি আমি এখানে। তাহলে এই 4টা উপরের সাথে সাথে গুণ, কারণ কেন আমরা জানি যে কোনো কিছুর নিচে একটা মনে ওয়ান থাকে, ওয়ানের সাথে নিচের গুলো গুণ হয়, তাহলে নিচের গুলোর সাথে যদি গুণ হয় তাহলে এগুলোই থাকে, তাহলে থাকবে কে নিচে 2x minus 4 থেকে যাবে, এই যে নিচের এটার সাথে গুণ, ওয়ানের সাথে গুণ করলে ওইটাই থাকবে, 4 এর সাথে এগুলো গুণ করলে 4 এর সাথে এটা একবার গুণ হবে, 4 এর সাথে এটা একবার গুণ হবে, 4 4 16, মানে 16x minus 4 সাথে 28, 4 এর কাজটা করলাম, মাইনাস 7 এখানে বসাই দিলাম। এবার এখানে নিচেও ঠিক সেম কাজ, এখানে মনে মনে আমরা এক হিসাব করবো, একের সাথে 2x minus 4 গুণ করলে 2x minus 4ই হয়, 2x minus 4, 2 এর সাথে এটা একবার গুণ, আবার 2 এর সাথে এটা একবার গুণ, 4 দুগুণে 8, 8x minus 7 দুগুণে 14 মাইনাস 4 দিয়ে দিলাম। এবার আমরা একটু আগেই শিখলাম এরকম উপরে নিচে থাকলে বিয়োগ চিহ্ন যোগ চিহ্ন থাকলে কি করতে হয়, সেখানে আমাদের কি করতে হবে, লসাগু নিতে হবে। তাহলে আমরা লসাগু নিয়ে ফেলি, নিচেরটা লসাগু হচ্ছে এই যেখানে মনে মনে 1 ও 2x minus 4ই হবে লসাগু, লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ উপরটা দিয়ে গুণ, 2x minus 4 কে যদি আমি 2x minus 4 দিয়ে ভাগ করি 1 আসবে, 1 এর সাথে উপরটা গুণ করলে কোথায় আসবে, মাইনাস মাইনাস বসে দিলাম। এবার আসেন কাজ, এখানে 2x minus 4 কে যদি আপনি 1 দ্বারা গুণ 1 দ্বারা ভাগ করেন 2x minus 4ই আসবে কিন্তু। এবার যেটা আসবে সেটাকে উপরটা দিয়ে গুণ, মানে 4 দ্বারা গুণ করে দিব, 4 দ্বারা যদি গুণ করি 4 দুগুণে 8, মানে 8x, এখানে মাইনাস আছে না, মাইনাসে মাইনাসে প্লাস 4 এর সাথে 4 গুণ করলে 4 4 16। আশা করি বুঝেছেন, না বুঝে থাকলে উপরের লাইনটা দেখেন সেম কাজ। এখানে নিচে মনে মনে আমরা এক ধরবো, মনে মনে ধরবো যেগুলো আবার লিখবো না। 2x minus 4 এর 4 এবং 1 এর লসাগু হচ্ছে 2x minus 4। আচ্ছা দিলাম, লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ, 2x minus 4 কে 2x minus 4 দিয়ে ভাগ করলে 1, 1 এর সাথে উপরটা গুণ করলে কোথায় হবে 16x minus 28 minus minus দিয়ে দিলাম। এবার খেয়াল করেন এই জায়গাতে হয়তো আপনারা বুঝেন না, 2x minus 4 কে 1 দ্বারা ভাগ করলে ওই 2x minus 4ই আসে, 2x minus 4ই আসে, যেটা আসবে সেটা শুধু উপরেরটা গুণ, তাহলে আমরা গুণ করে দিই 7 ইন্টু দিয়ে দিলাম, এই যে 2 এর সাথে এটা গুণ হবে, তার মানে 7 গুণে 14, 14x, এখানে মাইনাস আছে না, এখানেও মাইনাস আছে, মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে প্লাস, এটার সাথে এটা গুণ, তার সাথে 28। আশা করি বুঝে গিয়েছে।
এবার এখানে নিচে 2x minus 4 লিখলাম, 8x 8x গেল কাটাকাটি, 16 এবং 14 বিয়োগ হবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস, 16 থেকে 14 চলে গেলে হবে 2, এটা আমরা জানি। এরপর উপরে হচ্ছে 2x minus 4 দিয়ে দিলাম। এবার এখানে 16x থেকে 14x, 14টা x চলে গেলে আরো 2x থাকবে, আচ্ছা থাকলো 18 আর 18 20 20 কাটাকাটি যাবে, তাহলে উপরে থাকলো আর 2। এতটুকু বুঝতে পারছি। এরকম যদি চারতলা যদি বাস হয়ে যায় তাহলে উপরে দুইতলা হবো রেখে দিব, 2x minus 4 দিয়ে দিলাম, বাঘটা হয়ে যাবে গুণ, এই 2x minus 4টা চলে যাবে উপরে, এই 2টা চলে আসবে নিচে, এই পুরো সংখ্যাটা এই পুরো রাশিটা মিলে যাচ্ছে, কাটাকাটি দিব, 2 আর 2 কাটাকাটি দিব, আর কে থাকলো x থাকলো। দেখেন তো এই যে function of y equal x মিলে গেল, প্রমাণিত আমরা লিখি, দেখাইতে বলছে তাহলে দেখানো হলো লিখতে হবে, দেখানো হলো। আশা করি এটাও খুব ভালোভাবে বুঝে গেছেন। এবারে এই জিনিসটা একটু করার চেষ্টা করুন, এটা যদি বুঝে থাকেন তাহলে ওটা আপনাদের জন্য অবশ্যই আরো ইজি হয়ে যাবে। তবে একটু ভিন্নতা আছে, এখানে একটু ভিন্ন কাজ আছে, সেজন্য ধৈর্য হারা হয়েন না, আমি আস্তে আস্তে করাই, আপনারাও মনোযোগ দেন। কতে এখানে এই প্রশ্নটাতে কতে কি বলবো, পি অফ এ, মানে পি মানে হচ্ছে আমরা জানি উপসেট, পি অফ এ নির্ণয় করো মানে এ সেটের উপসেট নির্ণয় করো, তাহলে আমার থেকে এ সেট লাগবে না, এই যে এ সেট তো এটাকে আমাদের বের করে নিতে হবে, তালিকা বানাইতে হবে। এ সেটটা এখানে আমি লিখে নিয়েছি, বলতেছে যে ফাংশন অফ মানে এক্স এলিমেন্টের মানে এন এর মানগুলো হবে যে কোনগুলো 1 থেকে 2 3 4 5 যতগুলো আছে ততগুলো, ওখান থেকে যে কোনো কিছু হইতে পারে। এবার এখানে আমাকে একটা বীজগাণিতিক রাশি দিয়ে দিল, ওই বীজগাণিতিক রাশিটা সলভ করলে আমরা এ সেটটা পেয়ে যাবো। তাহলে সুতরাং x square minus 10x plus 24 আমরা 0 লিখলাম। উৎপাদক বিশ্লেষণের মধ্যে আমি আপনাদেরকে করিয়েছি, উৎপাদক বিশ্লেষণ একটা ভিডিও আছে, যারা উৎপাদকে দুর্বল তারা ওই উৎপাদক বিশ্লেষণ ভিডিওটা দেখে নাও, অনেকে ভালো ভালো রিভিউ দিয়েছে, আপনারা দেখলেও উপকৃত হবেন। তাহলে চলেন এখানে আমরা দেখতেছি এক পদ দুই পদ তিন পদ, আমরা জানি তিন পদ থাকলে মিডল টার্ম হয় সাধারণত। মিডল টার্ম মানে হচ্ছে মাঝখানেরটাকে ভেঙে দুইটা করা, পেছনেরটার সাহায্যে। তাহলে পেছনেরটাকে আমরা ভাঙবো, 24কে ভেঙে আমরা 2 12, আবার 2 দিলে 6, আবার 2 দিলে 3, ভাঙা শেষ। এবার ভেঙে কত বানাইতে হবে, এই যে 10 বানাইতে হবে। তাহলে 10 বানানোটা ইজি, এই দুইটা গুণ করলে হয় 6, এই দুইটা গুণ করলে হয় 4, তাহলে আমরা 6 এবং 4 যোগ করলে 10 হয়ে যায়, হয়ে গেল ইজি। x square minus 10 কে ভেঙে আমরা কত লিখবো, 6x। এবার এখানে কি আসছে স্যার, এখানে আসছে প্লাস, কিন্তু এখানে আমরা প্লাস দিলে সমস্যা হয়ে যাবে, একটু দিয়ে দেখাই।
4x। এই যে দেখেন এখানে প্লাস দিলে সমস্যা হচ্ছে কি, এখন 6x থেকে 4x minus চলে যাবে, কারণ আমরা জানি মাইনাসে প্লাসে মাইনাস, 6টা থেকে 4টা চলে গেলে আরো 2টা কিন্তু বানাইতে হবে 10টা, সেজন্য এটা মাইনাস দিয়ে দিতে হবে। আরেকটা অন্যভাবে মনে রাখতে পারেন, সেটা হচ্ছে যেটা ভাঙবো তার আগে যদি মাইনাস থাকে, এখানে যেটা আছে সেটার উল্টা, তাহলে এখানে আমরা প্লাস আসছে মাইনাস বসিয়ে দিছি, প্লাস 24 দিয়ে দিলাম ইকুয়াল 0। এখানে দুইটা থেকে x common যায়, x common নিলাম, দুইটা থেকে একটা চলে আসছে আর একটা x minus 6x থেকে x চলে আসছে আর 6 মাইনাস। এখান থেকে সবসময় বেশিরভাগ সংখ্যাই কমন যায়, তাহলে এখানে 4 কমন নিয়ে নিলাম, 4 কমন নিলে আর কি থাকলো x থাকলো, প্লাস 4 ধারা এটাকে ভাগ করলে হয়, সরি এখানে প্লাস হবে না, প্লাস মাইনাসে মাইনাস হবে, 4 দ্বারা 24কে ভাগ করলে হয় 6 ইকুয়াল 0। এবার আমরা জানি দুইটা থেকে একটা নিতে হয়, x minus 6, দুইটা থেকে একটা নিলাম, আর যারা অবশিষ্ট থাকলো x minus 4 equal 0। এতটুকু গুণ অবস্থায় আসলে উৎপাদকের কাজ শেষ। এখন আমাদের লিখতে হবে হয় x minus 6 equal 0, 6 কে পাশে নিয়ে যাবো, x equal 6, তার মানে আমরা একটা মান পেলাম, অথবা x minus 4 equal 0, x equal 4, তার মানে x এর আমরা দুইটা মান পেলাম 6 এবং 4। তাহলে সুতরাং a set সমান 4 and 6। A set আমরা পেয়ে গেছি, a set এর মান হচ্ছে 4 and 6। এবার a set এর কি বের করতে হবে, উপসেট বের করতে হবে। তাহলে সুতরাং P of A equal, আমরা জানি উপসেটের মধ্যে দুইটা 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 যদি উপাদান যদি তিনটা থাকে, প্রথমে তিনটা নিতে হবে, তারপর দুইটা দুইটা নিতে হবে, তারপর একটা একটা নিতে হবে। এখানেও উপাদান যেহেতু দুইটা, সেজন্য প্রথমে আমরা দুইটা দিয়ে শুরু করে দিব, 4 and 6। দুইটার পরে একটা একটা নিতে হয়, 4 6, এরপর একটা নেওয়া শেষ হলে একটা ফাঁকা সেট দিতে হবে। এটা হচ্ছে অ্যান্সার। কত ইজি দেখছেন। এরপর আমরা নেক্সট এটাতে মুভ করি। কত বললো পি এর মান কত হলে, পি এর মান কত হলে ফাংশন অফ -2 ইকুয়াল 0। একদম সহজভাবে করাই করে। খ নম্বরটা করার জন্য আমি এখানে দেওয়া আছে বলে ফাংশন অফ এক্সটা লিখে নিয়েছি, কারণ এখানে আমাদের ফাংশনের কাজ আছে সেজন্য। এবার আমাদের বলতেছে এটা কি, এখানে ফাংশন অফ এক্স এর জায়গায় যতগুলো এক্স আছে ততগুলো জায়গায় কত বসাই দিতে হবে, -2 বসাই দিলে নাকি ইকুয়াল 0 আসবে। তাহলে সুতরাং ফাংশন অফ -2 মানে এখানে ব্র্যাকেটের ভিতরে এক্স ছিল, এখানেও এক্স থাকবে, এখানে ব্র্যাকেটের ভিতরে -2, সবগুলো এক্স কে পরিবর্তন করে দিয়ে -2 বসাই দেবো, -2 পাওয়ার 4, এই যে এক্স কে পরিবর্তন করে দিয়ে -2 বসাই দিচ্ছি, 3 into -2 cube plus p into -2 square minus 3 into -2 minus 4 plus p বসে গেছে। এবার এগুলো পুরোটার মান নাকি কি আসবে, কত আসবে, আচ্ছা এটা পরে লিখতেছি, আগে আমরা ফাংশন অফ -2টা বের করে ফেলি।
এবার আমরা জানি পাওয়ার যদি জোড় হয় ভেতরে মাইনাস থাকলে সেটা উধাও হয়ে যায়। তাহলে 2-র উপর যদি পাওয়ার আমরা 4 দিই তাহলে আসবে 16, প্লাস 16 আসবে, মাইনাসটা উঠে যাবে। এবার এখানে খেয়াল করেন এই পুরো কাজটা আমি এখানে করে আপনাদেরকে দেখাই। 3 ইন্টু -2 কিউব, এরকম তো আমরা 3 বসাইলাম, ইন্টু দিলাম, এখানে একটা প্লাস আছে, আমি প্লাস সহ বসাই, প্লাস সহ দিলাম। পাওয়ার বেজোড়া বেজোড় সেজন্য মাইনাসটা থেকে যাবে। আচ্ছা মাইনাস থাকলো, 2-র উপর কিউব দিলে হয় 8, এবার প্লাস মাইনাসে মাইনাস হবে 3 আড়া 24, তার মানে এই পুরো কাজটা করলে আমাদের আসবে -24। এই যে -24 মানে এই পুরো কাজটা প্লাস এটা সহ আমরা যদি পুরোটা কাজ করি -24 আসবে। এবার এখানে কি হচ্ছে, এখানে 2 স্কয়ার পাওয়ার জোড়া সেজন্য মাইনাস আর থাকবে না, 2-র উপর পাওয়ার 4 দিলে হয়, 2-র উপর স্কয়ার দিলে হয় পাওয়ার সরি 2-র উপর স্কয়ার দিলে হয় 4, তার মানে 4p plus 4p। এবার দেখেন মাইনাসে মাইনাসে প্লাস 3 দুগুণে 6 -4 প্লাস পি। এবার দেখেন এখানে 16 তারপরে 24 6 এগুলো আমরা কাজ করে ফেললাম। 16 থেকে আমরা যদি 24 বিয়োগ করি, পুরো একসাথে করে ফেলবো আমরা ক্যালকুলেটরের মধ্যে করে ফেলা যায়। 16 16 এখানে যা আছে তা হবো বসাই দিব, 16 মাইনাস 24 প্লাস 4p তো এখানে ওঠানো যাবে না, এটা বাদ দিব, প্লাস 6 মাইনাস 4, তাহলে আসতেছে -6 আসতেছে, মানে সংখ্যাগুলো কাজ করে আমরা কত পাচ্ছি -6 পাচ্ছি। এখানে 4টা পি, এখানে একটা পি, প্লাস 5p। আশা করি এতটুকু বুঝতে পেরেছি। এবার আমাদের প্রশ্নের মধ্যে বললো যে ফাংশন অফ -2 বসে যেটা পাবেন সেটা নাকি 0 হবে। প্রশ্ন মতে ফাংশন অফ -2 ইকুয়াল 0। এই ফাংশন অফ -2 এর মান কত আমরা বের করে নিয়েছি, এই যে ফাংশন অফ -2 এর মান হচ্ছে -6 প্লাস 5p equal 0, -6 কে পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য কাকে বের করা, পি কে বের করা। তাহলে আমরা জানি যে যাকে বের করতে হয় তাকে রাখতে হয়, বাকিগুলাকে অন্য পাশে নিয়ে যেতে হয়। আমি 5p কে রাখলাম, -6 কে পাশে নিয়ে গেলে প্লাস 6 হয়ে যাবে। এবার 5 কে পাশে যাবে, p equal 6 divided by 5, কারণ 5 এবং p এর মাঝখানে গুণ চিহ্ন আসে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে p এর মান যদি আমরা 6/5 বসাই তাহলে পুরোটার মান কত আসবে, 0 আসবে। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। এরপর এটা আসি, গতে আসা যাক। গ এর মধ্যে ফাংশন অফ, এটা জি দিছে, এটাকে আমরা ফাংশন বলতে পারবো, function of y minus 2, function of y minus 2 plus 1 minus 1। আচ্ছা করা যাক।
দেওয়া আছে বলে আমি ফাংশন অফ ওয়াই এটা লিখে নিয়েছি। এবার প্রশ্নের মধ্যে আমাদের চাচ্ছেটা কি, এই যে প্রশ্নের মধ্যে আমাদের এটা করার জন্য আমাদের কি লাগবে, function of y minus 2 লাগবে, মানে y minus 2 আমাদের আগে থেকে বের করে নিতে হবে। তাহলে সুতরাং ফাংশন অফ y minus 2, এখন স্যার y minus 2 মানে এই যে এখানে y ছিল, এখানে সব জায়গায় y থাকবে, এখন y minus 2 হয়ে গেছে, সব জায়গায় y minus 2 হয়ে যাবে, 3 বসবে, y এর জায়গায় এই y minus 2 হয়ে যাবে, y minus 2 minus 1। আশা করি বুঝতে পেরেছেন। 3 এর জায়গায় 3 বসবে, y এর জায়গায় y minus 2 plus 1। আশা করি ক্লিয়ার, একদম সিম্পল জিনিস। এটার সাথে এটা গুণ হবে 3y, এটার সাথে এটা গুণ হবে মাইনাস 6, এখানে মাইনাস 1 তো আগে থেকে একটা আছে দিয়ে দিলাম, এর সাথে এটা গুণ করলাম, 3 এর সাথে y গুণ করলে 3y, এর সাথে এটা গুণ করলাম মাইনাস 6 হয়ে গেল প্লাস 1। আশা করি বুঝেছেন। এবার নিচে থাকলো 3y minus 7, এই যে দুটো কাজ করলে মাইনাস 7, উপরে থাকলো 3y, এই দুটো কাজ করলে হয় মাইনাস 5। কার মান পেলাম এটা আমরা function of y minus 2 এর মান পেলাম। এবার আমরা প্রদত্ত রাশিতে যাওয়া যাক। প্রদত্ত রাশিটা ছিল আমাদের function of y minus 2 plus 1 divide by function of y minus 2 minus 1। তাহলে এই পুরোটার মান তো আমরা আগে থেকে বের করে নিয়েছি, এই যে, তাহলে জাস্ট ওটা বসাই দিব। ফাংশন অফ y minus 2 মানে হচ্ছে এটা, এটা পুরোটা বসাই দিই, 3y minus 7, 3y minus 5, minus 1 একটা আগে থেকে আছে, এটার মান 3y minus 5, 3y minus 7 plus 1। আশা করি বুঝে গেছেন, একদম সিম্পল জিনিস। এরপরে আমরা জানি এরকম হইলে তো লসাগু করতে হয়, এখানে নিচে কোনো 1 ধরলাম, 3y minus 7 এবং 1 এর লসাগু 3y minus 7, লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ করলাম, 3y minus 7 এবং 3y minus 7 ভাগ করলে হয় 1, 1 এর সাথে যদি উপরটা গুণ করি ওটাই আসবে 3y minus 5 আসবে, মাইনাস মাইনাস দিয়ে দিলাম। মাইনাস থাকলে কিন্তু খেয়াল রাখতে হবে, মাইনাস থাকলে এখানে যে চিহ্নগুলো আসবে সেগুলো উল্টে যাবে। 3y minus 7 কে যদি আপনি 1 দ্বারা ভাগ করেন তাহলে 3y minus 7ই আসবে, ওটার সাথে যদি আমি 1 গুণ করি তাহলে 3y minus 7ই আসবে, মাইনাস এটা প্লাস হয়ে যাবে, এখানে মাইনাস হচ্ছে সেজন্য প্লাস 7। এবার উপরে উপরে ঠিক সেম কাজ, মনে মনে একটা 1 ধরলাম, 3y minus 7 এর এবং 1 এর লসাগু 3y minus 7, লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ করলাম, ভাগ করলে 1 আসবে, 1 এর সাথে উপরটা দিয়ে গুণ করলে ওটাই আসবে মাইনাস 5, প্লাস দিয়ে দিলাম। প্লাস থাকলে নিশ্চিন্ত, প্লাস থাকলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না। 3y minus 7 কে যদি আমি 1 দ্বারা ভাগ করি তাহলে 3y minus 7 আসবে, ওটা দিয়ে উপরের 1 যদি গুণ করি 3y minus 7 আসবে, 3y মাইনাসটা মাইনাসই বসবে কারণ এখানে কোনো কাজ নাই যে সেজন্য। এবার এখানে কি হচ্ছে, এখানে নিচে আমি 3y minus 7 বসিয়ে দিলাম, এখানে প্লাস 3y, এখানে মাইনাস 3y কাটাকাটি গেল, এখানে প্লাস 7, এখানে মাইনাস 7, দুইটা কাজ করলে শুধু 2 আসবে, মানে 7 থেকে যদি 5 চলে যায় তাহলে 2 আসবে। উপরে কি থাকলো 3y minus 7 দিয়ে দিলাম, এখানে 3y plus, দেখেন এই 3y এর আগেও প্লাস আছে, এই 3y এর আগেও প্লাস আছে, তাহলে প্লাস প্লাস অবশ্যই প্লাস হয়ে যাবে। তারপরে 3টা y 3টা y 6টা y, 6y, এবার মাইনাস, এটাও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, কিন্তু চিহ্ন মাইনাসই থাকবে। অথবা আপনারা ক্যালকুলেটরে দিয়ে দিবেন, ক্যালকুলেটরে যখন দিবেন -7 এবং -5 যখন দিবেন তখন আসবে -12, -12 আসবে। তাহলে এরকম চারতলা হয়ে গেলে আমরা কি কি করি, উপরের তলাটা হুবহু রেখে দিই, 6y minus 12, 3y minus 7 বসাই দিলাম, ভাগটা কি হয়ে যায়, এই ভাগটা গুণ হয়ে যায়, এটা উল্টে যায়, 2 নিচে চলে আসবে, 3y minus 7 উপরে চলে যাবে। এই জিনিসটা আর এই জিনিসটা মিলতেছে, সেজন্য এটা আমরা কাটাকাটি দিয়ে দিতে পারবো। আচ্ছা দিয়ে দিলাম, এখানে কিন্তু কমন যাচ্ছে 2টা, চাইলে আমরা 2টা এখানে নিচে নিয়ে নিতে পারবো। এখানে কমন যায়, কি কমন যায়, 6 কমন যায়, 6 কমন নিয়ে নিলে আমরা কি কি করতে পারবো, এখানে y minus 2 থাকবে, y minus 2। এবার 2 দিয়ে আর 6 আমরা কাটাকাটি করবো। কাটাকাটি কেন করতে হচ্ছে, অনেকেই বলতে পারেন স্যার এই 2 দিয়ে এই 12 কে কাটতে পারতাম, অথবা 12 দিয়ে এই 6 কে কাটতে পারতাম। কাটতে পারবেন না, কেন? যতক্ষণ পর্যন্ত যোগ এবং গুণ অবস্থা বিয়োগ অবস্থায় থাকবে, যোগ এবং বিয়োগ অবস্থায় থাকবে ততক্ষণ পর্যন্ত কাটাকাটি করা যায় না। এটাকে গুণ অবস্থায় নিয়ে আসছি কিভাবে, কমন নেওয়ার মাধ্যমে। তাহলে এটা কাটাকাটি করলে হয় 3, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, 3 ইন্টু y minus 2, এটা হচ্ছে অ্যান্সার। কত সহজে হয়ে গেল দেখলেন। এবার আরেক টাইপের অঙ্ক নিয়ে আমি আসতেছি নেক্সট ভিডিওতে, ওটার জন্য অপেক্ষা করো। আসসালামু আলাইকুম।